যা আমাদের বসে জাল তোনে পাতিলারি দুইয়া কি সুন্দর করে রোদে দিতেছে। এই যে পুষ্করিণীতে ধোয়া পোছা চলছে সকাল থেকে। সাথে থাকুন, ভিডিওটি খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের কিউট কিউট মুরগির বাচ্চাগুলো এখন ছেড়ে দেওয়া হবে। তিনটি বুড়া মুরগির বাচ্চা সহ ছেড়ে দিল। এই যে মুরগি ছাড়িয়ে দিছে, এখন মুরগি লগে লগে যাচ্ছে আদার খাওয়ার জন্য। এই যে অলরেডি মুরগি আদার খাচ্ছে। আমাদের বস জাল তুলতে আছে। পাতাকপি কুচি করা হচ্ছে। রাজা হাঁসের বাচ্চাদেরকে পাতাকপি খাওয়ানো হচ্ছে। এই যে পাতাকপি কাটা। এই যে রেদওয়ানের সাইকেল। এটা আমাদের কুটার চাউলি। এই যে আমাদের ছোট্ট গরুর বাছুরটি। এই যে মুরগি খুঁজে খুঁজে আদার খাচ্ছে। এই যে কালা বিড়াল, কত সুন্দর একটি কালা বিড়াল।